بسم الله الرحمن الرحيم.
Bibartan Media, be honest and make honesty.
কত বড় ক্ষমতার মালিক আল্লাহ। এই যে রক্তের ভেতরে আপনার 5 প্রকার ক্যান্সার এখন ধরা পড়ছে। আমার আল্লাহ বলেন, আমি যদি এক প্রকার লাগিয়ে দেই তাহলে 14 বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না। মস্তানি করো। আমি তামিলনাড়ু গিয়েছিলাম, সিলেটের এক ভাই দেখা, বললাম ভাই আপনি কতদিন আছেন? বলছে 13 মাস। কি হয়েছে আপনার? বলছে, আমার পায়ের নিচে একটা ফুসকুড়ি হয়েছিল, ঢাকাতে দেখালাম, ডাক্তার বলছে অসুবিধা নেই, 1 বছর পরে দেখি না ভালো হয় না, আরো মোটা হয়। এই ভারতের তামিলনাড়ুতে আজ 13 মাস 1 কোটি 31 লক্ষ টাকা আমার চলে গেছে। গতকাল রিপোর্ট দিয়েছে ডাক্তার যে রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সার হয়, আমার এক প্রকার হয়েছে, আমি নাকি আর বাঁচবো না। ক্যান্সার হয় কেন, এর থিওরি কি দিয়েছে ডাক্তার? কম্পিউটার থেকে যেগুলো দিয়েছিল রিপোর্ট আমাকে দেখালো, দেখলাম প্রথমেই কোরআনের একটা আয়াত লেখা, ওয়ালাল্লাইলা লিবাসা। আল্লাহ তাআলা বলেন আমি রাতকে বানিয়েছি পোশাক, পোশাকের কাজ হচ্ছে জড়িয়ে থাকা। পোশাকের কাজ কি? রাতকে আল্লাহ পোশাক বানালেন কেন? এই যে দিন বানিয়েছেন 12 ঘন্টা আলো দিয়ে, রাত বানিয়েছেন 12 ঘন্টা অন্ধকার দিয়ে। ওই খ্রিস্টান ডাক্তার ভেলোরে তামিলনাড়ুতে খ্রিস্টান ডাক্তার এই মুসলমান ভাইকে ডাক দিয়ে বলছে, বেটা তোর এই ক্যান্সার হওয়ার পেছনে কারণ তুই নিজে। কারণ মানুষের এই যে চামড়া ভেদ করে রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সারের প্রথম নাম্বারে যেটার একটা নাম দেখলাম ওখানে ইংরেজিতে লেখা আছে, প্রথমে এটা হওয়ার কারণ হচ্ছে এই শরীরের ভেতরে আমার আল্লাহ মেলাটোনিন নামে একটা ঔষধ বানিয়েছে, যেটা মাথার পেছন সাইড দিয়ে গ্ল্যান্ড দিয়ে বের হয় রাতের বেলা, যখন মানুষ অন্ধকারের সাথে মিশে ঘুমায়। আল্লাহ কি বলেছিলেন? ওয়ালাল্লাইলা, রাত বানিয়েছি পোশাক, পোশাকের কাজ মানুষের সাথে জড়িয়ে থাকা। রাত তো অন্ধকার, আপনি অন্ধকারের সাথে জড়িয়ে মিশিয়ে ঘুমাবেন। দিনের বেলায় তো সারাদিন আলোর ভেতরে কাজ করেন, রাতের বেলা অন্ধকার করে না ঘুমিয়ে মোবাইলের আলো, ফেসবুকের আলো, কম্পিউটারের আলো, টেলিভিশনের আলো, এমনকি ডিম লাইট জ্বালিয়ে ঘুমান। ওই লোকটা বলছে, ডাক্তার আপনি যা বলেন সব মিলে গেছে। এই লোকটা আমারে বলছে, এই যে রিপোর্টের প্রথম নাম্বারে আয়াতটা দেওয়ার পরে খ্রিস্টান ডাক্তার আমাকে বলেছে মানুষের মাথার ভেতরে 5টা জিনিস আছে। কয়টা? এই পেছন দিকে মেলাটোনিন নামে একটা ঔষধ রাতের বেলা আল্লাহ ওটা বের করে দেয় যখন আপনি অন্ধকারের সাথে মিশে ঘুমাবেন। বিজ্ঞান এখন বলেছে ওষুধের অনেক দাম এই ওষুধটার। এটা যখন যত তাড়াতাড়ি বের হয়ে রক্তের সাথে মিশে যায়, মানুষকে আল্লাহ ক্যান্সার থেকে বাঁচিয়ে দেয়। এই লোকটা যেহেতু দিনের বেলায় আলোতে ছিল, রাতের বেলাতেও আলোতে ছিল, ওটা তো বের হতে পারে না, এই জন্য ওরা ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
তা আপনাকে এরকম ক্যান্সার লাগিয়ে দিতে আল্লাহর কি 10 বছর সময় লাগবে? বিয়াদিহিল মুলক, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক আল্লাহ। আপনি লাফালাফি করেন কি নিয়ে? একটু যদি চিন্তা করে আল্লাহর কোরআনের এই আয়াতটা পড়ে, ওর ভেতর থেকে যত আমিত্ব, অহংকার, রিয়া, হিংসা, লোভ সব বের হয়ে যাওয়ার কথা, তো পড়েই না। বলতে বলতে আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির দিয়েছেন, শুধুমাত্র তোর জীবনের উপরে না, যত কিছু আছে দুনিয়া আখিরাতে সব কিছুর উপরে আমি আল্লাহর পাওয়ার চলে। কার? আরো জোরে বলেন।
নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।